ব্যবহার করা হয় না, রাখেন ব্যাগে না, আপনি ছাড়েন।
এই হাবিব, এটা দেখেন কি পরিমাণ মাল নিয়ে আপনি ব্যাগের মধ্যে ঢুকাইয়া এই ভদ্রলোক চলে যাচ্ছিল। ওনারা জিনিসটা ধরতে পারছে, ধরে আমাদেরকে জানাইছে। দেখেন কোন কোন জিনিসগুলো আমাদের অ্যাপসে
একটাও ব্যবহার করা হয় না।
এই সব আইটেম স্যার এই ব্যাগের মধ্যে আছে।
যেগুলো ব্যবহার করা হয়নি।
স্যার, উনি সিকিউরিটিকে দেখাই আসছে, সিকিউরিটি অথরিটি দিছে নিয়ে যাও। উনি আবার সিকিউরিটিকে ডাকতে গেছে, সিকিউরিটি এখানে আমি আসার পরে বলে যে এগুলো ছাড়ি দেন, এগুলো ইয়া জিনিস। এই নিয়মটা স্যার পাইলে কোথা থেকে? উনি আবার এদিকে আসে, আবার এদিকে গেল স্যার।
বিমান সিকিউরিটি গেলে
সিকিউরিটি ধরতে হবে, ও এসে আবার রিকোয়েস্ট করতেছে। মানে হিউজ আইটেম, এটা কোনো ছাড়া যাবে না। এটা
আমরা সিভিলাইজেশনের কাজ করি, সিভিলাইজেশনের কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না। এই বুঝতে পারছো? সিভিলাইজেশনের কথা ছাড়া অন্য কারো কথা শুনবে না।
এগুলো নিয়ে আসুন, এটা সমস্যা নাই, কিন্তু জুতা নিয়ে আসুন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।